আসসালামু আলাইকুম। আমি এখন একটা টোস্টার মেশিনের কাজ করব। এই টোস্টার মেশিনের ম্যাগনেটটা কাজ করতেছে না। এখানে একটা ম্যাগনেট পাওয়া যায়, এটা কাজ করে কীভাবে রিপেয়ারিং করা যায়, কাজ করা যায় দেখবো। আর এটা কি সমস্যা, আর ডায়োড আছে, এরপরে ক্যাপাসিটার আছে, অনেক কিছু আছে, হ্যাঁ, ডিমার আছে। এটা চেক করে এরপরে কাজ করব। আপনারা এটা ফলো করবেন। আর কিভাবে কাজ করা হয়, বাসায় যদি টোস্টার মেশিন নষ্ট হয় তখন নিজেই করতে পারবেন।
আপনার জন্য পাঠাই যাব।
ওকে, টোস্টার মেশিনের এই ডিমারটা বেশি লুজ ছিল, আমি তাতালদা লাগাই দিছি। এটা এখন কমপ্লিট। বেশিরভাগ আপনার এই ডিমারের সমস্যা হয়, লুজ হয়, তাতালের রাং সরে যায়, তখন একটু হালকা তাতাল মেরে দিলে সব কমপ্লিট হয়ে যায়। এটা একটা টোস্টার মেশিন। আর অনেক সময় এই পাতিগুলো একটু সরে যায়, তখন একটু শীষ কাগজ দিয়ে এই পাতির নিচ দিয়ে ঘষে দিলে হয়, কার্বন জমে যায়, ঘষে দিলে আগের জায়গায় ফিরে চলে আসে। তো কমপ্লিট এটা। এরপর এটা এখানে সেট করে চালু করবো। এমবি আমাদের কমপ্লিট হয়েছে। তখন এটা সেট করবো, সেট করার পর এটা চালু করবো। দেখুন টোস্টার মেশিনের কয়েলগুলো পাতির মতন, পাতলা টিনের মতন কি কয়েলগুলো। এটা শিট কয়েল একটা, এই দেখেন স্পাট খাইছে। এই কয়েলটা এখন এখানে আমি একটা শর্ট দেবো, দেওয়ার পর কমপ্লিট হইব। হ্যাঁ, এখানে আপনার ডিমারও লুজ ছিল, চেক করছিলাম, কাজ করে নাই। এখন এই জায়গায় একটা শর্ট দেবো, কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই যে টোস্টার মেশিনে এখানে জ্বালাটা দিলাম, জ্বালা দিয়ে লাগাই দিলাম এই অংশটা। এখন টোস্টার মেশিন কমপ্লিট, আর কোনো সমস্যা নেই। এখন এটা ফিটিং করে চালু করব। টোস্টার মেশিন কমপ্লিট। এই যে আমি চালু দিতেছি, ম্যাগনেট ধরে ফেলাইছে, হিটার লাল হইতেছে ভিতরে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাব।
গরম, প্রচুর গরম, অটোমেটিক বন্ধ হয়ে গেছে।